Hello guys, welcome to my channel. তো আমি মিতালি আবার চলে এসেছি একটা নতুন ভিডিও নিয়ে। তো দেখো রেডি হয়ে যাচ্ছি কোথায়, তো চলো কোথায় যাচ্ছি সেটা দেখাচ্ছি। তো আমার ননদিনী যাচ্ছে আগে আগে, ননদিনী আর আমি যাচ্ছি দুজনে মিলে হেঁটে হেঁটে। তো দেখছো কীরকম রোদ, প্রচণ্ড রোদ। পাশের বাড়ি বড় মাদের বাড়ি যাচ্ছি, পুজো হচ্ছে, নারায়ণ পুজো হচ্ছে, তো সেখানেই যাচ্ছে। দাঁড়াও, একা চলে যাচ্ছে হেঁটে হেঁটে। দেখো কেমন হারামি মেয়ে, দেখো হেঁটে কেমন চলে যাচ্ছে, খালি আমাকে ফেলে দিয়ে খালি চলে যাওয়া ওর মেয়ের না এমন। তো আমরা কিন্তু খুব মজা করতে করতে যাই জানো। আমার ননদিনী খুব ভালো, খুব মিষ্টি একটা মেয়ে, ছোট্ট মিষ্টি একটা মেয়ে। তো ওর মেয়েও খুব ভালো, খুব কিউট ওর মেয়ে, পুচকে পাড়া একটা। তোমরা তো দেখেছো আমার ননদিনীর মেয়েকে। তো চলো যাই বড় আমাদের বাড়ি। দেখো রাস্তাটা বেশ এখন ভালো লাগছে, বৃষ্টিটা হয়েছে কালকে, প্রচণ্ড বৃষ্টি হয়েছে, প্রচুর বৃষ্টি হয়েছে কালকে। তো দেখো একটু বসে গেছে রাস্তাটা, এখন বেশ ভালো লাগছে প্লেন। তো চলো হাঁটতে হাঁটতে এখন যাই। এগিয়ে যাও, দেখছো? আয় কালু আয়। কালুও দেখো চলে আসছে পিছু পিছু।
কালকে ভিডিওতে নিয়ে
দেখো এ হারামি যেখানে পাবে আগে থেকে আসবে না, পিছু পিছু আসবে। সবাই তো এগিয়ে গিয়ে চ, এগিয়ে চ, এগিয়ে চ, ও পেছু পেছু আসবে, একটা হারামি। তো চলো যাই আমি। আবার ওর পিছু পিছু আর একটা চলে আসছে কুকুর।
আর এই যে এখন বড়মাদের বাড়িতে ঢুকছি, আর এখানে পুজো হয়। আর কুকুরগুলো আস্তে আস্তে এত মারপিট লেগেছিলো ওই পাড়ার কুকুর আর আমাদের কুকুরটা মিলে। তো এখানে বড়মাদের বাড়িতে চলে এসে এখানে দেখো পুজোর জোগাড় হচ্ছে। আর এখানে হচ্ছে আর একটা বড়মাদের বাড়িতেই এলাম। তো এখানে দেখো এখন বসে আছি, একটু গল্প করছিলাম আর বসে আছি। আর ওখানে এক্ষুনি কী বলে দিদিভাই এসে একটুখানি প্রসাদ দিল, তো সেটা আর কি খাচ্ছিলাম। তো দেখো দিয়ে দিল, এবার খাবো। আর ওই ওই বড়মাদের বাড়িতে পুজো হচ্ছে আর কি। তো দেখো এখানে একটু এই বড়মাদের বাড়িতে প্রসাদ দিল, দেখো চলো এটা একটু খেয়ে নিই, ঠিক আছে। আর আমি এখন এখানে একাই এলাম। আর চলো ননদিনীকেও ডেকে নিই। ননদিনী ওই বড়মাদের বাড়িতে বসে আছে, পুজো দেখছে। আর আমি একটু লেট করে এসেছিলাম। আর এটা হচ্ছে একটা আমাকে বৌদি বলে আর কি, ননদিনী হচ্ছে। তো এসেও একটু দাঁড়াচ্ছিলো, আমার সাথে গল্প করছিল, অনেকক্ষণ থেকে গল্প করলাম, ও ছিল। তো চলো। আর এ বড়মাদের বাড়িতে এই যে দেখো পেন্টিংটা খুবই সুন্দর লাগে, আমার হেভি সুন্দর লাগে, কালারটা খুব সুন্দর করেছে, বেশ ভালো লাগলো দেখতে। তাই একটুখানি ভিডিও করে নিলাম। আর একটু উপরে যাচ্ছি, মানে কয়েকটা ছবি তোলার জন্য আমি এখন উপরে যাচ্ছি। এখানে দুটো ছবি তুলে নেব, বেশ ভালো লাগছে। তাই আমি ছাদ, এই ছাদে নয় মানে সিঁড়িটাতে এলাম এখনও।
আমি এখনও দেখো দাঁড়িয়ে ছবিটা তুলে নিয়ে আসছি। আর এখানে দেখো করমচা গাছ, মানে করমচা গাছ, এটা পাশের বাড়িতে দেখছি গাছটা হয়েছে, এখানে দেখি অনেক দেখা যাচ্ছে। আর দেখো লাল লাল হয়েছে করমচা, সুন্দর লাগছে দেখতে, লাল হলে আরও বেশি ভালো লাগতো। আর এখানে দেখো এখন বসে বসে পুজো দেখছে আমার ননদিনী, ওই তো সবাই মিলেই আছি। আর এখানে দেখো পুজো হচ্ছে, প্রায় শেষের দিকেই পুজো হয়ে এসছে। আর এখানে দেখো বসে বসে একটু গল্প করে তারপরে দেখো পুজো টুজোর পর এখন বাড়ি যাচ্ছি, কারণ এই যে প্রসাদ দিয়ে দিয়েছে বড় মা, তা নিয়ে বাড়ি যাচ্ছি, কারণ আমার ননদের মেয়েটা খুব কাঁদছিল। তো চলো যাই বাড়ি, তারপর আবার পরে আসে। টিফিনটা দেখো আমি হাতে ধরে আছি, বড় মা দিয়েছিল। আর এখন দেখো বিকাল হয়ে গেছে, বিকালবেলা আমি এখন রেডি ফেডি হয়ে আমি এখন এসে তারপর খাওয়া দাওয়া করে একটু ঘুমিয়ে পড়েছিলাম। তারপর বিকালবেলা উঠতে দেখো আমি এখন রেডি হয়ে গেছি, আজকে যাবো হচ্ছে সোনার দোকানে। তো জানো তো সেই একটু রেডি হয়ে দাঁড়িয়ে আছি। আর সত্যি
তো এখন বেরিয়ে পড়লাম। আর এই আজকে নতুন ফার্স্ট টাইম এই ব্যাগটা আমি নিলাম, বের করলাম। কী করবো, ফালতু ফালতু ঢুকিয়ে রাখা হয়, কোনো জিনিস বেরই করা হয় না, তার জন্য বের করলাম। তো এখন দেখো গাড়িটা ঢাকা দেওয়া আছে, এবার খুলবে। আর এবার যাচ্ছি হেঁটে হেঁটে, দাঁড়িয়ে দাঁড়িয়ে আছি, বাপি আসছে। ও বাপরে, আর সত্যি আজকে খুব গরম লাগছে। হ্যাঁ, তো যাই।
আর আমার সাথে যাবে হচ্ছে আমার শ্বশুর, তো শ্বশুর মশাই যাবে, তো সেই জন্য দেখো আমি এখন পাঁচে দাঁড়িয়ে আছি। আর উনি আমি আগে চলে এলাম, তারপর এসে এবার শ্বশুরমশাই গাড়ি এসে খুলবে। আর এখানে দেখো ভ্যানটা আমাদের দাঁড়িয়ে আছে, এখানেই বসেছিলাম, খানিকক্ষণ দাঁড়িয়েছিলাম। তারপর দেখো এই যে চলে এলো বাপি আসছে, তো বাপি গাড়িটা একটু ঘোরাবে। আর তার আগে বাপি কোথাও একটা গেল আর কি, কাউকে ডাকতে কিছু দরকারে, তো সেই জন্য ওই দিকটা দিয়ে গেল। আর দেখো গাড়িটা ঘুরিয়ে আনুক, তারপর আমি চাপবো। আর আমার বর তো নেই, তো সেই জন্য আমাকে আর কি করতে হলো, তো বাপির সাথে যেতে হচ্ছে দোকানে। এলে বর থাকলে বরই নিয়ে যেত। তো এখন দেখো বেরিয়ে গেছি। আর কী করছি মানে আমি সোনার দোকানে যাবো, কী কিনবো সেটা তোমাদের সাথে পুরোটাই শেয়ার করবো। আমি জানি আমার ফ্যামিলির সদস্য হয়তো খুবই কম, তো যাই হোক তোমাদের তো সেটাই সেইটুকুনি শেয়ার করবো। যারা যারা আমার প্রতিদিন ব্লগ দেখো। আর তারপর দেখো এখন আমি মোগলাই দোকানে দাঁড়িয়ে আছি, মোগলাই নিলাম বাড়ির জন্য। তো আমার সোনার দোকানে কাজ মিটে গেছে। আর আমি কি কিনিয়েছি সেটা তোমাদেরকে এরপরে ভিডিওতে তোমাদেরকে দেবো। তো চলো আমি এখন বাড়ি যাচ্ছি, সব কিছু কেনাকাটি কমপ্লিট। তো চলো বন্ধুরা, আবার দেখা হবে কোনো নেক্সট ব্লগে। তখন টাকা টাটা, সুস্থ থাকবে, ভালো থাকবে, সাবধানে থাকবে। আবার দেখা হবে কোনো নেক্সট ব্লগে।